আব্বাজি আমার সোনা মানিকের আম্মা জান, তিনি নামাজের পাটি পেতে দিয়ে সেজদার ভিতরে গিয়ে পরওয়ারদিগারে আলম রব্বুল আলামিনকে বলছেন, আয় রব আমার, আমার স্বামী বড় মনে ব্যথা পেয়েছেন উসমান জিন্নুরাইনের বাড়ির দাওয়াত খেয়ে, কারণ ওখানে নেকি উনি বেশি কামিয়ে নিয়েছেন, আমার স্বামী তো নেকি কামাতে পারেন নাই। আজ 3 দিন ধরে ঘরে খাবার নাই, আমার স্বামী মনে বড় ব্যথা। দুটান একটি এসি 50,000-এর উপরে। কি নাম ভাই আপনার? শেখ সাইদ। এই গ্রামে বাড়ি, লক্ষ্মীঘাট থেকে এসেছেন। আল্লাহ পাক উনি 2 টনের একটি এসি দেবেন, 50,000-এর উপরে দাম আছে। 50, 60, 70 যা লাগে উনি যেটা নিয়ত করেছেন দিবেন। খুশি না বেজার? খুশি না বেজার? নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই হায়দারি। আল্লাহ পাক দান কবুল করুন আর ওনাকে হজে কাবা করার নসিব দান করে দিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা আমার, এখন রাগ করছেন আপনারা? হযরতে খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা দোয়া চাইছেন, আল্লাহ আমার স্বামীর মনে ব্যথা, আমি চাই দাওয়াত তো দিতে পাঠিয়েছি কিন্তু খাবার তো 3 দিন ধরে ঘরে নাই। আয় আমার রব, আপনার কাছে আমার ফরিয়াদ, আমার খালি ডেকচিটা আপনি পরিপূর্ণ করে দিন, নইলে সেজদা থেকে আমি মাথা খানা তুলব না। আমার রব, আমার রব, তিনি আপনার বলছেন, জিবরিল, আমার ফাতিমা, আমার হাবিবের কন্যা সেজদায় পড়ে পড়ে কাঁদে, আমি আল্লাহ পাক তোমায় অর্ডার করি জান্নাত থেকে খাবার নিয়ে যাও আর খাতুনে জান্নাতের খালি ডেকচি পূর্ণ করে দাও। হযরত আম্মা সালামুল্লাহি আলাইহা নামাজের পাটি ছেড়ে যেই না খালি ডেকচির আপনার ঢাকনা খানা খুলেছেন, দেখতে পান গরম গরম পোলাও।
সুবহানাল্লাহ।
আমার মা খালা শুনে নিন, রাতের বেলা তিনি আপনার নামাজের সেজদা থেকে উঠে পাটি যখন আপনার ছেড়ে ডেকচির ঢাকনা খুলেছে, গরম গরম পোলাও দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেন, মালিক তুমি আমার মনের আশা পূর্ণ করেছো আল্লাহ। এই বাবাজি, আম্মা জান কান্না করতেছেন আর স্বামী বাড়ি এসেছেন। ও বাবাজি আমার বাড়িতে এসেছেন, যখন প্লেটের ভিতরে জাইতুনের ভিতরে খুলে খুলে দিচ্ছেন, মাওলায়ে কায়নাত তিনি ওই খাবারগুলো নিয়ে সাহাবী রাসূলদের মাঝে বন্টন করে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাওয়া হয়ে যায়। এ কিন্তু আমার আপনার নবী জিজ্ঞাসা করেন, আপনারা কি খেয়েছেন? হুজুর এত সুন্দর স্বাদ খাবার খাইলাম, জিন্দেগিতে এমন খাবার আর কখনো খেতে পাই নাই। আমার দয়াল নবী বলেন, তোমরা জানো দাওয়াত দেওয়া কাজ হলো আলী, খালি ডেকচি চাপানো উনুনের উপরে কাজ হলো ফাতেমার, আর জান্নাতি খাবার দিয়ে পূর্ণ করে দেওয়া কাজ হলো আল্লাহ। আমার কন্যা ফাতেমার নামাজের বিনিময় জান্নাতি খাবার খেতে পেয়েছ। আরে নামাজে গিয়ে যাদের উপরে আমরা দরুদ পাঠ করি, পৌঁছাই, কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, ওয়া আলা আলি মুহাম্মদ, আলী, ফাতিমা, হাসান, হুসাইন, যে পাক পাঞ্জাতনের উপরে দরুদ না পৌঁছানো পর্যন্ত নামাজ ইনকমপ্লিট।
সুবহানাল্লাহ।
কিন্তু পৃথিবীর 73 জামাতের মানুষ, 73 দলের মানুষ প্রত্যেকে নামাজ আদায় করে, একটি দল জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
কেন? নামাজ পড়ার পরও কেন পড়ছে নামাজ? কিন্তু নামাজ পড়লে কি হবে? ওর মনের ভিতরে গলদ। নামাজ কিন্তু ঈমান নয়, ঈমান আলাদা। প্রমাণ কোরআন মাজিদ সূরা হুজুরাত আয়াত নাম্বার 14। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাতিল আ'রাবু আমান্না। আরবের কিছু মানুষ এসে বলল, আমরা ঈমান নিয়ে এসেছি। কুল্লাম তুমিনু ওয়ালাকিন, নবী তুমি বলে দাও, তারা প্রকাশ্য হুকুম যেহেতু পালন করে, কি বলবে? ওরা যেহেতু প্রকাশ্য হুকুম পালন করে, দাড়ি রেখেছে, টুপি মাথায় দিয়েছে, হাব্বা জুব্বা গায়ে দিয়েছে, হজ করতেছে, আপনার পিছনে করে নামাজ পড়তেছে, যেহেতু কুল্লাম তুমিনু ওয়ালাকিন, যেহেতু ওরা প্রকাশ্য হুকুম পালন করে, এর জন্য ওরা দাবি করতে পারে কি, কুলু আসলামনা, আমরা শুধু মুসলমান সেজেছি। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, বিন্দু মাত্র ঈমান তাদের অন্তরে প্রবেশ করেনি। ঈমান और है, ইবাদত और है। নামাজ ঈমান নয়, নামাজ ইমানদারের কর্ম। কথা বুঝতে পারেন? নামাজ পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দাড়ি টুপি, হাব্বা জুব্বা সব আল্লাহ পাক বলছেন কুল্লান তুমিনু ওয়ালাকিন, সূরা হুজুরাত আয়াত 14, 49 নাম্বার সূরা 14 নাম্বার আয়াত। তাহলে বোঝা যায় ঈমান আর হ্যায়। নামাজ 73 দল পড়ছে, কিন্তু ঈমান সকলের নাই। আর যে যাদের ঈমান আছে এরাই জান্নাতি দল, তার সংখ্যায় একটি দল। নামাজ পড়ার পরও তারা জাহান্নামী, রোজা রাখার পরও জাহান্নামী, হজ করার পরও জাহান্নামী। বাপজি বোঝা যাচ্ছে ঈমানদারের জন্য আল্লাহ নামাজ করেছেন, আর এরা ঈমান নাই নামাজ পড়ছে। কথা বুঝতে পারছেন আমার? রাগ করছেন আমার কথায়? আব্বাজি আমার নামাজ, নামাজের বরকতে জান্নাতি খাবার রাসূল পাক বললেন, কত সুন্দর সাহাবী রাসূল আনন্দিত, জোরে বলুন
সুবহানাল্লাহ।
আনন্দিত যখন হয়েছেন এমন সময়তে বাবাজি আমার নবী আমার ওই ডেকচির নিকটে চলে গেলেন। দেখতেছেন ডেকচির খাবার এক সামিজ পরিমাণ এখনো কমতি হয় নাই। বাবা আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাপ আলোচনাই করতেছেন খাতুনে জান্নাতের বাড়িতে। এমনি সময় দেখা গেল, এমনি সময়তে আম্মা জান আবার নামাজের পাটিটা নিলেন, নিয়ে ঘরের কোনায় সেজদায় পড়ে গেলেন। আয় আমার রব, আমি আপনার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আমার স্বামী এসে খবর দিয়েছে উসমান জিন্নুরাইন আমার আব্বা জানের কদমের বিনিময়ে কয়েদখানা থেকে কয়েদি আজাদ করে দিয়েছে। আয় রব আমার, আমাদের এত টাকা নাই পয়সা নাই, আপনার কুদরতি কদমে আমি খাতুনে জান্নাত আরজি জানাই, আমার নামাজের বিনিময়ে আমার আব্বা জানের 1000 জাহান্নামীকে জান্নাতি বানাতে হবে। এমনি করে উনি সেজদায় পড়ে কান্না করতেছেন। ও আমার মা ও খালা শুনে নিন, রাতের বেলা আম্মা জানের ইবাদত এমন ছিল দুনিয়ার সরজমিনে বাবা, যে খাতুনে জান্নাতের রাজিতে আল্লাহ পাক রাজি হয়েছে। হে যুবকেরা আমার, ওনার যেদিন শাদী মোবারকা হয়, ওই শাদী মোবারকার দিনে তামাম দুনিয়াকে খাতুনে জান্নাতের জন্য আল্লাহ পাক ওয়াকফ করে দিয়েছেন। এই যে জমিনে আপনি বসে আছেন, এটা আপনার আল্লাহর জমিন বানানো, কিন্তু এই জমিনের মালিক হযরতে খাতুনে জান্নাত। ওনার নামে ওয়াকফ হয়েছে বিবাহের দিন।
এই যে মাটিতে আমরা বসে আছি, তামাম দুনিয়া, এ সমস্ত দুনিয়ার মাটি জমিন আল্লাহ পাক আল্লাহ তাআলা খাতুনে জান্নাতের নামে ওয়াকফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আপনি ভেবেছেন তার সম্পর্কে আপনি মনে এক শ্রেণীর মৌলবীরা ওয়াজ করতে গিয়ে বলছে, কবর বলেছে নবীর মেয়ে চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসান হোসেনের মা চিনি না। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরা কবরের আযাব বর্ণনা করতে গিয়ে এরকম করছে, করছে না? আব্বাজি আমার সোনা মানিকের, তাহলে যার সেজদার বিনিময় মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আওয়াজ দিচ্ছেন জিবরিলকে, ও জিবরিল চলে যাও চলে যাও, খাতুনে জান্নাত সেজদায় পড়ে পড়ে কাঁদে, তুমি জিবরিল চলে যাও। ফাতেমা কাঁদে, কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিনে এমন ছিলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দেখতে ছিলেন। বুঝতে পারছেন? আম্মা জান সৈয়দা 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 সৈয়দা,
সুবহানাল্লাহ।
जिसकी सूरत अजल में बनाई गई, मुस्तफा की तरह ही सजाई गई। जिसकी सूरत अजल में बनाई गई, मुस्तफा की तरह ही सजाई गई, सारी दुनिया में बेहतर पाई गई, सारी दुनिया में बेहतर पाई गई, रब की कुरान देता है जिसका पता। सैयदा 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 सैयदा, জোরে বলো
সুবহানাল্লাহ।
সারাপা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার কোনো তুলনা নাই। আব্বাজি আমার, যার মাথা থেকে পা পর্যন্ত আমার রাসূলে পাকের মতোই ছিল।
সুবহানাল্লাহ।
আব্বাজি আমার সোনা মানিকের, ও যুবক সোনা মানিক, আপনারা কি ব্যাপার টাকা 5000 পাঞ্জাতনের নামে হয় না বাবা? দুই নম্বরে दूसरा सखावत की तफसीर है, जिनकी शान में आयात ततहीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर पीर है। জোরে বলুন না।
সুবহানাল্লাহ।
जिनके बेटों से दीने अहमद चला, सैयदा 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 सैयदा। জোরে বলুন।
সুবহানাল্লাহ।